Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে আটটা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর সকাল থেকেই অনেক জোরেই বৃষ্টি পড়ছে, মানে কয়েকদিন থেকেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে সারাটা দিনই ধরে রাখো বৃষ্টি হচ্ছে। তো তার জন্য কিন্তু একটু ভয়েস ওভারটা একটু আলাদা শোনা যাবে, কারণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে না, সারা রাত থেকে বৃষ্টি হচ্ছে। কালকে আর ভিডিও এডিট করতে পারিনি বৃষ্টির জন্য, তো ভাবলাম আজকে হয়তো কমে যাবে, তো পরে গিয়ে করবো, কিন্তু দেখি এখনও কমেনি বলে তো ভাবলাম যে না, আপলোড তো দিতে হবে, তো যেভাবেই ভয়েস ওভার হোক না হোক তো আমি তো আপলোড দিবই, তো করে নিই। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো সকালটা শুরু হলো রান্নাঘর থেকে। তো সকালে আজকে তেমন কিছু বানাইনি, সেদ্ধ ভাত করেছি আর কারকল ভাজি আর করেছি পাঁপড় ভাজি। আর দুপুরে যেহেতু আজকে শনিবার, তো নিরামিষই রান্না হবে, তো আমার জন্য তার জন্য ডাল বানাইনি, কারণ দুপুরে পনির বা ডাল কিছু একটা রান্নাই হবে। তো আজকে সকালবেলা বানিয়েছি যে মুগের ডাল সেদ্ধ দিয়েছি আর পাঁপড় ভাজি করেছি। তো বরমশাই চলে এসেছে স্নান করে, তো এখন ওকে দিয়ে দেবো। তো এখন এই যে সেদ্ধটা মেখে নেব। আর আজকে দেখো টিফিন বাটিতে দিয়েছি, তো কখনো কখনো তো এই যে টুপলা বেঁধে দিই, মানে একটা কাপড়ে দিই, কিন্তু আজকে আর কাপড়ে দিইনি, মা বললো টিফিনে দিয়ে দাও, ওভাবে কিন্তু ভালো সেদ্ধ হয়ে যায়। মানে কয়েকদিন থেকেই মার এই আইডিয়াটা হয়েছে, তারপর থেকে আমরা টিফিনে করেই দিই সেদ্ধ দিলে, মানে ডাল কিছু একটা সেদ্ধ দিলে টিফিন করেই দিই। তো বরমশাইকে ভাতটা দিয়ে দিলাম, আর এখানে আমি মার জন্য চা বানিয়ে নিচ্ছি। তো মাকে চাটা দিয়ে আরও যা ঘরের কাজ আছে সেগুলোই করব। তো তেমন একটা তো ধুলোবালি পড়ে না এখন, বৃষ্টি দিন কয়েকদিন থেকেই তেমন মানে বৃষ্টি কমছেই না, তো তেমন একটা মানে ডাস্টিং করতেও হয় না, কারণ কিছু তেমন একটা পড়েও না। তো একটু হালকা আর কি টাচ আপ বলে না, সেটাই আর কি করে নিচ্ছি। তো একটু হালকা একটা করে মুছে নিচ্ছি, কারণ একটু একটু মনে হলো মানে দুই দিন ধরে ভালো করে মোছা হচ্ছে না, তো ভাবলাম আজকে একটুখানি মুছে নিই, মানে কোনো একটা ল্যাচা থাকুক বা না থাকুক একটু হালকা করে মুছে দিলে কিন্তু ভালোই লাগে। তো সব কিছু একটু ভালো করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি, মানে বৃষ্টির দিন হোক বা যাই হোক, বৃষ্টির দিনে কিন্তু তেমন একটা কাজ থাকে না, কারণ তেমন একটা কাপড়ও ধুতে হয় না, আর ঘর দুয়ার তো তেমন একটা কিছু করতেও হয় না, কারণ তেমন একটা ল্যাচড়াও হয় না। তো যাই হোক, তো এখানে আমি আমার সোফাটাও একটু ঠিক করে নিলাম, বালিশগুলো একটু ঝেড়ে নিলাম, তারপরে যে একটু বিছানাটাও ঝেড়ে নিয়ে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। আর এখানে আমি ঘরটা ঝাড় দিয়ে মোছার জন্য চলে এসেছি। সকাল সকালই মুছে নিচ্ছি, মাম্মামও ঘুমিয়ে আছে, বরমশাইও উঠেছে, তো ও তো খেয়ে দিয়ে চলেও গেছে। তো ভাবলাম মাম্মাম ঘুমিয়ে আছে যেহেতু, আমি আমার সকালে যা কাজ আছে মানে যেমন ঘরটা মোছা তো মুছে নিই, পরে গিয়ে বৃষ্টি কমলে সে মুছতেই হবে, তো ভাবলাম এখনই মুছে নিই, মাম্মাম যেহেতু ঘুমিয়ে আছে সকাল সকাল কাজগুলো করে নিলে ভালোই হয়।
আর আজকে মাও বলছিল যে মুছতে হবে না বৃষ্টির দিন, তাও ভাবলাম যে না একটু মুছেই নি। আমার যাই না কেন পরে গিয়ে ভাবি যে পরে গিয়ে তো মুছতেই হবে, তো এখনই মুছে নি ভালো করে, যেহেতু এখন টাইম আছে হাতে অনেকক্ষণ। তো এখানে ঘরগুলো মুছে নিয়ে আমি বাসনগুলো ধুতে চলে গিয়েছিলাম। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আমার মাম্মামও উঠে পড়েছিল। এই বৃষ্টির দিন হলে একটাই প্রবলেম, মানে আমাদের কলপারে যাওয়া যায় না, এত পরিমাণে মশা বেড়ে যায় কি বলবো। বাসন ধুতে যাব সেটা আবার বসে যে মাজবো সেটাও করা যায় না, এত পরিমাণে মশা। তো যাই হোক সেভাবেই কষ্ট টষ্ট করে ধুয়ে নিয়ে আসলাম। তার জন্য যখন একদম একবারে বাসনগুলো জমে তারপর আমি ধুয়ে নিয়ে আসি, তার আগে যাই না, কারণ বারবার করে যাব বারবার করে মশা কামড় খেতে হবে। তো যাই হোক বাসনগুলো ধুয়ে নিয়ে এসে জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর আমার মামাম তো উঠে পড়েছিল, এখন ওকে ব্রাশ করিয়ে দেবো। আর মা ওখানে দুধ বসিয়েছে, আজকে পনির রান্না হবে। দুধওয়ালা কাকু এসেছিলো, ওখান থেকে রাখা হলো একটু বেশি করেই। তো পনিরটা না কিনে রাখা হয় না, ঘরে আর কি মা বানায়। তো এখানে মামামকে বৃষ্টি দেখাচ্ছিলাম আর করছিলাম, মানে ব্রাশ করিয়ে দিচ্ছিলাম মামামকে। আর এখানে স্যাঙা দেখেছে মামাম, এখন দেখে বলছে, মানে ওর ঠামিকে ডাক দিচ্ছে। তো এই যে মা এখানে এখন ছ্যাঙাটা ফেলতে গিয়ে মার হাতেই লেগে গেছিলো। এখনের দিনে নাকি অনেক ছ্যাঙা পোকা টোকা হয় মা বলছিল, আর সত্যি কথা এদিনে আমিও বিশ্বাস করি, এত পোকামাকড় হয় কি বলবো। আর আমাদের ঘরের সামনে অনেক ফুল গাছ আছে, তো সেখান থেকেও হয়তো অনেক ছ্যাঙা পোকা আসে, ঘরের ভিতরে কখনো ঢুকে থাকে। তো মাম্মামের চোখেই পড়ে বেশিরভাগ। তো মাম্মামও কখনো বলে মা ছ্যাঙা এসেছে ফেলে দাও, তো কখন তো ওই ঝাড়ু নিয়ে এসে ফেলে। সব কিছু এত সুন্দর করে গুছিয়ে রাখি, ঝাড়টা দিয়ে রাখি, তাও যায় না কখন যে ঢুকে পড়ে। যাই হোক, এইসব তো আসতেই থাকবে, আমারই একটু ভালো করে দেখে টুকে রাখতে হবে। তো যাই হোক তারপর মামামকে মুখ টুক ধুয়ে নিয়ে আসলাম। এখন এই যে বিছানাটা ঠিক করে নেব। আর আজকেও কিন্তু মামাম ভীষণ ঘুমিয়েছে, সাড়ে নটা পর্যন্ত ঘুমিয়েছে। তারপর উঠে গিয়ে তারপর এই যে এখন ব্রাশ ট্রাশ করে নিয়ে আসলাম, এখন ওকে খাইয়ে দেবো। আর এই যে উঠার পরই ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে, মানে আমি বিছানাটা ঠিক করব, ওই যে চলে এসেছে। আমি জানি ওখানে ও খুব দুষ্টুমি করবে, কখনো কখনো এত দুষ্টুমি করে না আমি যখন বিছানাটা ঠিক করি। আমার ভিডিও কিন্তু তেমন কেউ দেখে না, আমার ভিউজ একদমই কম, তাও জানি না কেন আমার ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে। আর এত দিন থেকে আমি ভিডিও করছি না, কখনো মনে হয় যে না আমি ছেড়ে দিই, এই জিনিসটা আমার কখনো মনে হয় না। আর এখন যদি একটা দিন যদি আমি ভিডিও না করি না, আমার জানি না কেন ভালো লাগে না, একদমই ভালো লাগে না। সকালে যদি ভিডিও না করি পরে মনে হয় বিকেলবেলা যে না আমি ভিডিও শেয়ার করতে হবে, ভিডিওটা করি, তো এমনটা আর কি, জানি না কেন আমার একদমই ভালো লাগে না। আর যাই হোক যত যাই হোক, আমার যে ভিডিও করার একটাই উদ্দেশ্য যে আমি এই যে সব কিছু ক্যাপচার করে রাখতে পারছি, সব কিছুই আমি আমার youtube চ্যানেলে আছে, যখন যেটা ইচ্ছে করবে সেই দিনটা আমি দেখতে পারবো, এটাই সবচেয়ে বড় কথা।
যাই হোক, মামামকে খাইয়ে দাইয়ে দিয়েছি আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমার মামাম ড্রয়িং করছে, মানে ওর কয়েকদিন থেকে স্কুল থেকে যে দিয়েছে না মানে ড্রয়িং কপিটা, সেটাই আর কি কালার করতে থাকবে। তো যাই হোক, ওখানে ওর দাদুভাইয়ের সাথে বসে আছে। তো প্রথমে তো আমি রান্নাঘরে এসে শাকটা বানিয়ে নিলাম। আর এখানে আবার বসিয়ে দিয়েছি কুশাকের ডোগার চচ্চড়ি করবো। এটা শুধু মার জন্যই করছি, তো মারই আর কি বেশি পছন্দ, আমাদের মানে ঘরে তেমন একটা কারো পছন্দ না, আমার তো একদমই পছন্দ না, আমি পুঁইশাকের ডোগা একদমই খেতে চাই না। তো এখানে তেমন কোনো মশলা একদমই দিইনি, শুধু তেল আর কালো জিরে দিয়ে একটু সোমবারে দিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম। আর এই পুঁইশাকের ডোকাগুলো একটু সেদ্ধ করে নিয়েছিলাম, নয় এত শক্ত না সেদ্ধই হতে চায় না। তো বাস এতটুকুই দিয়ে তারপর নামিয়ে নিলাম। আর এখানে দেখো ঘন্ট করবো একটা, তো তার জন্য এই যে একটু প্রথমে চাউল দিয়ে দিলাম, মানে লঙ্কা দিয়েছি প্রথমে লঙ্কা, তারপর কালো জিরে দিয়ে তারপর চাউলটা দিয়ে একটু ভেজে তারপর জল দিয়ে একটু ঢেকে দিলাম। তো দিয়ে তারপরে এই যে একটু যখন সেদ্ধ হয়ে গেছে চাউলগুলো, তারপরে এই যে ঘন্টর জন্য মোচা ছিল এটা দিয়ে দিলাম। মোচাটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম যাতে পরে গিয়ে আর বেশিক্ষণ না লাগে, তো একটু সেদ্ধ করে নিলে ভালো হয়, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে এখানে দিয়ে দিয়ে তারপরে একটু লাড়াচাড়া করে নিলাম, হলুদ লবণ দিয়ে এখন এটা রেখে দিব। একটু একটু আদা পেস্ট করে দিতে হবে, তো একটু দিয়ে লাড়াচাড়া করে নিতে হবে। তারপর যখন নামাবো তার আগে ঘি বা একটু গরম মশলা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো বাস হয়ে যাবে। তারপর তো দেখো ঘন্টটা একদমই রেডি। তো এই যে এখন নামিয়ে নেব, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুব প্রিয় খাবার এটা বলতে পারো। তো এই যখন নামিয়ে তারপর আরও যা রান্না আছে করে নেব। আর হ্যাঁ, আজকে পনির রসা করবো, তো সেই রেসিপিটা কিন্তু আজকে শেয়ার করবো না, কারণ রোজ দিন যেভাবে রান্না করি সেভাবেই রান্না করব। তো আমার রান্না বান্না কিন্তু একদমই কমপ্লিট। আর পনির রসাটা বাটিতে বাটিতে বেরিয়ে নিলাম। আর আমরা যেহেতু রান্নাঘরে খাই না, তো আমার মা বাবার রুমেই খাই, তো ওই রুমেই আর কি সব কিছু এখন নিয়ে যাবো একটা একটা করে। তো এখন সবগুলো বাটিতে নিয়ে তারপর সব কিছুই ওই ঘরে রেখে আসলাম। আর এই যে যেটা লাস্ট কাজ রান্নাঘরে সব কিছুই ক্লিন করা, তো যেটা রান্না বান্নার পর যেটা সবচেয়ে বড় কাজ, তো এটা একটু ভালো করে করতে হবে, নয়তো রান্নাঘরটা একদমই ভালো দেখা যাবে না। তো একটু ভালো করে ডিপ ক্লিন করে নেব। রান্নাবান্নার পর যদি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার না করি তাহলে দেখবে কেমন একটা লাগে। আর আমি কিন্তু সব কিছু সার্ফ দিয়ে ভালো করে মুছে নিলাম, কারণ রান্নাবান্নার পর অনেক তেল তেল ছিটে যায়, সব কিছুতেই যায়। তো সেভাবেই আর কি সব কিছুতেই সার্ফ দিয়ে ভালো করে মুছি, যাতে আর তেল তেল না লাগে, না কেমন একটা আষ্ট আষ্ট ভাব থেকেই যায়। তো এখানে গ্যাসটা মুছে নিয়ে তারপর আমি এই যে ভাতটা বসিয়ে দিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই যে ওয়ালগুলো দিয়েও কিন্তু অনেক তেল ছিটে যায়, তো সেগুলোও দিয়ে ভালো করে মুছে দিলাম। তো এভাবেই বলতে পারো আমি আমার রান্নাঘরটা ক্লিন করি রোজ দিন। তো চলো আজকে তো রান্নাবান্না কমপ্লিট হলো। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, সবাই তোমরা খুব ভালো থেকো, রাধে রাধে। আর আমায় একটু কিন্তু সাপোর্ট করতেই হবে। বাই।